আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বগুড়ার ঐতিহ্যবাহী মহাস্থান শেষ বৈশাখীর মেলাতে আমরা অবস্থান করছি। চলুন সামনে।
প্রিয় দর্শক, এখন আমরা যাচ্ছি মহাস্থানগড়ের যে মসজিদটা, সেই মসজিদে দেখুন কত সুন্দর করে আলোয় ঝলমলে গেটটি সাজিয়েছে, সাজাইছে। মাশাআল্লাহ, সেই সুন্দর হয়েছে। একটু এগিয়ে যাই, সামনে দেখুন কত মানুষ। আর এটা হলো মাজার শরীফ, শাহ সুলতান যে পীর সাহেবের সে মাজারটা এখানে। আপনারা দেখে পাচ্ছেন যে এই মাজারের মাঝখানে মাজারের মাঝখানে যে এটা হলো মাজারের সেই পীর সাহেবের কবর। গম্বুজটা দেখেন, গম্বুজটা সে সুন্দর করছে আর আলোয় ঝলমলে, মাশাআল্লাহ সুন্দরই আছে। কিন্তু মাজার শরীফটা দেখেন সুন্দর লাগে। এখানে হলো কটকটির, বগুড়ার বিখ্যাত মহাস্থানী কটকটি। দাম ধরছে এবার তিনশো সত্তর টাকা। এখানে আছে।
করবাল একটা পাথর।
আরে দয়ালের নৌকায় আয়া।
ছাড়িয়া অন্তরে অন্তরে জিগির লাগে সুমধুর। মহাস্থানে আসিয়া গরুর চামড়া বিছাইয়া।